দেড় যুগ ধরে লিওনেল মেসির জাদুতে মুগ্ধ সমগ্র পৃথিবী। তার একমাত্র আক্ষেপ বিশ্বকাপ ট্রফি। তাই এবার অপেক্ষা ফুরানোর গল্প লিখতে চেয়েছেন তিনি, আর তা দেখতে চেয়েছেন সবাই। আর আর্জেন্টিনার অপেক্ষা তো 36 বছরেরই। 2005 সাল থেকে মেসিকে বল পৌঁছে দেওয়ার কাজটা করে আসছেন ডি মারিয়া। এবারের কাতার বিশ্বকাপে যেন এর যাত্রা পেল পূর্ণতা। সব জয়েরই একজন নেপথ্য নায়ক থাকে, আর্জেন্টিনার তেমনই এক নায়ক আনহেল ডি মারিয়া। ফাইনাল ম্যাচেও যিনি দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। 2014 সালের ফাইনাল না খেলতে পারার কষ্টই যেন কাতার বিশ্বকাপের ফাইনাল এসে মেটালেন। আনহেল ডি মারিয়া গোল করলেই জিতে যায় আর্জেন্টিনা, ব্যাপারটা যেন অনেকটা এমনই। এখন পর্যন্ত যে কয়টি ফাইনাল ম্যাচে ডি মারিয়া গোল করেছেন, সব ম্যাচেই জয় পেয়েছে আর্জেন্টিনা। কোপা আমেরিকা থেকে ফুটবল বিশ্বকাপ আর্জেন্টিনার জন্য লাকি ফ্যাক্টর হিসেবে কাজ করেছেন এই মিডফিল্ডার। আর্জেন্টিনার জার্সিতে ফাইনালে ডি মারিয়া প্রথম গোল করেন 2008 সালে বেইজিংয়ের বার্ডনেস স্টেডিয়ামে 2008 অলিম্পিক্সের ফাইনালে নাইজেরিয়ার মুখোমুখি হয় আর্জেন্টিনা। নাইজেরিয়াকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। 58 মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করেন ডি মারিয়া। 2008 থেকে 2021, 13 বছর পর আবারও আর্জেন্টিনার সৌভাগ্য হিসেবে কাজ করেন ডি মারিয়া। গত বছর মারাকানায় কোপা আমেরিকায় আর্জেন্টিনা মুখোমুখি হয় ব্রাজিলের। 22 মিনিটে দারুণ এক চিপ করে গোল করেছিলেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার, যেখানে অ্যাসিস্ট করেছিলেন রদ্রিগো ডি পল। ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে 28 বছর পর কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আকাশি নীলরা। 2022-এ ফিনালিসিমায় মুখোমুখি হয় আর্জেন্টিনা ইতালি। ইতালিকে 3-0 গোলে হারিয়ে জিতে যায় আর্জেন্টিনা, যেখানে 45 মিনিটের অতিরিক্ত সময় লাউতারো মার্টিনেজের পাস থেকে গোল করেন ডি মারিয়া। আর 18ই ডিসেম্বর লুসাইলে ফ্রান্সের বিপক্ষে শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, যা আর্জেন্টিনার 36 বছর পর বিশ্বকাপ জয়। 36 মিনিটে দ্বিতীয় গোল করেন ডি মারিয়া, যেখানে ক্রিস্টিয়ান রোমেরোর পাশ থেকে মেসি, এরপর মেসি পাস দেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। অ্যালিস্টারের পাস রিসিভ করে লরিসকে 1-1 সুযোগে পরাস্ত করে গোল করেন ডি মারিয়া। তাই গোল দেবার পরে কেঁদেছিলেন ডি মারিয়া। বিদায়বেলায় শেষবারের মতো খেলতে নেমে বিশ্বজয়ের পর এমন কান্নায় দোষ নেই। সবচেয়ে সুন্দর গল্পগুলোই যেন মনে দাগ রেখে যায় এভাবেই। আন্তর্জাতিক ফুটবলে ডি মারিয়া এখন পর্যন্ত 129 ম্যাচ খেলেছেন, করেছেন 28 গোল, অ্যাসিস্ট করেছেন 29 গোলে। বিশ্বকাপে 18 ম্যাচে করেছেন 3 গোল, 2 গোলে অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার।